বিড়ালের চোখের মণি নিয়ে নাকি মানুষের চোখে লাগানো হচ্ছে।
কিছু দেখতেছিল না, জাস্ট গন্ধ শুকে শুকে আমাদের পায়ে পায়ে ঘষাঘষি করতেছিল।
মানুষ কিভাবে পারে? কারণ আমিও একজন মানুষ।
এভাবে সুস্থ বিড়ালদেরকে এত আহাজারি করতে দেখতে তো ভালো লাগে না কারোর। এটা কি ব্ল্যাক ম্যাজিক অথবা এনিথিং?
না হয়তো সিন্ডিকেট হইতে পারে।
খুব রিসেন্টলি লেকের মধ্যে আরও দুই তিনটা বিড়াল পাওয়া গেছে যাদের আসলে চোখ নাই। আমাদের কিছুদিন আগে একটা প্রোগ্রাম অ্যারেঞ্জ করছিলাম আমরা আমাদের ক্যাম্পাসে ওপেন এক্সিবিশনের। তো ওইটার লাস্ট দিনের দিন আমরা দুপুরের দিকে একটা বিড়াল পাই এখানে, যেটা হয়েছে গিয়ে গলায় একটা খুব সুন্দর একটা বেল্ট ঝুলানো ছিল, টোটাল ব্ল্যাক না, ব্ল্যাকের মধ্যে একটু ইয়েলোইশ কাইন্ড অফ ছিল। তো ও কিছু দেখতেছিল না, জাস্ট গন্ধ শুকে শুকে আমাদের পায়ে পায়ে ঘষাঘষি করতেছিল। তো আমরা বিড়ালটাকে পর্যবেক্ষণ করার পর দেখলাম যে আসলে চোখ নাই। তো আমরা বেশ কিছু ধারণা করলাম যে হইতে পারে ইনফেকশন হইছে, অথবা কিছু ছোট বিড়াল যখন জঙ্গলে টঙ্গলে বড় হয় না, তখন পিঁপড়া অথবা পোকামাকড় ওর চোখ খেয়ে ফেলে। কিন্তু বিড়ালটার ব্যাপার ছিল ওর চোখ নাই, বাট ওই জায়গাটা কাঁচা। তো এটা যদি ইনফেকশন হইতো, ইনফেকশন হলে কিন্তু এত ফ্রেশ দেখা যাইতো না, কাঁচা দেখা যাইতো না, ওইটা আরও ক্ষত দেখা যাইতো এখানে। অ্যান্ড ওয় যেভাবে মুভমেন্ট করতেছিল মনে হচ্ছিল যে ও খুবই ভয় পেয়ে আছে, আমাদের খুব কারো একটা সঙ্গ যাচ্ছিল।
এই ঘটনাটা আসলে খুবই মর্মান্তিক একটা ঘটনা। শোনার পরে মানে আমার খুবই কষ্ট লাগছে। আর আমি যখন এই নিউজটা পাই তখন রাত বাজে আনুমানিক নয়টার মতো। যদি আমার বাসা ক্যাম্পাসের কাছাকাছি হতো তাহলে হয়তো আমি চলে আসতাম। এই যে এইখানটাতেই হচ্ছে মূলত পাওয়া গেছিল বিড়ালটা। হচ্ছে এদিকে হাঁটাহাঁটি করতেছিল, ওর তো চোখ দুটো নাই, তো ও হচ্ছে মানে কোন দিকে যাবে দিশা পাচ্ছিল না মূলত। দৈনিক হচ্ছে এক দেড়শো বিড়াল আমাদের সামনে দিয়ে অহরহ যায়, আমরা আদর করি, আমরা কিছু খাইলে তাকে দেই, এরকম একটা অবস্থা। যখন জানতে পারি যে এটা কোনো পশু পাখির কাজ নয়, একে পরপর হচ্ছে তিন চারটা বিড়ালই এরকম একটা পর্যায়ে চলে গেছে, তখন নিজের কাছে মনে হইতেছিল যে মানুষ কিভাবে পারে, কারণ আমিও একজন মানুষ, একজন মানুষ হয়ে একটা পশু পাখি, বোবা প্রাণী, ওরা কিছু বলতেও পারে না, কোনো কিছু বুঝে না। আর বিড়াল হচ্ছে এমন মানে আদর প্রেমিক একটা প্রাণী যে আপনি যদি একটু আদর করেন তাহলে সামনে চলে আসে।
ওর যদি বিবেকে না বাঁধে একটা বিড়ালের চোখ, মানে ভালো একটা সুস্থ বিড়ালের চোখ তুলে ফেলা, I think O obviously মানে সুস্থ মস্তিষ্কের না, আমার মতো অথবা আমার মতো না হোক বাকি দশজনের মতো সুস্থ মস্তিষ্কের না, ওর সমস্যা থাকতে পারে। তারপরও আমাদের উচিত ওকে জিজ্ঞেস করা অ্যাকচুয়ালি ও কোন কাজে ইউজ করতেছে, এটা কি ব্ল্যাক ম্যাজিক অথবা এনিথিং, মানে এটা বের করা উচিত। কজ এভাবে সুস্থ বিড়ালদেরকে এত আহাজারি করতে দেখতে তো ভালো লাগে না কারোরই। Because বিড়াল খুবই ভালো, মানে মায়াবী একটা প্রাণী, সবাই আদর করে। তো সেম এই স্পিসিটাকে যদি দেখি যে চোখ নাই অ্যান্ড দেখে ফিল হয় যে ওর চোখটা কেউ তুলে ফেলতে ইচ্ছা করে, তো প্রশ্নটা থেকে যায় আর কি, কেন করা হইলো অ্যান্ড কি জন্য ও এটা ফেস করতেছে।
এই বিড়ালের চোখ নিয়েও একটা এক্সপেরিমেন্ট হতে পারে, যেটা আমরা শুনতে পাচ্ছি যে বিড়ালের চোখের মণি নিয়ে নাকি মানুষের চোখে লাগানো হচ্ছে। তো এরকম যদি কোনো কিছু হয়, আমি আইন শৃঙ্খলা বাহিনীকে বলবো দ্রুত তাদেরকে বিচারের আয়তায় আওতায় আনা, যাতে বাংলাদেশে এরকম পরিস্থিতি আর কখনো না আসে। বিড়াল হচ্ছে একটি শান্তিপূর্ণ প্রাণী, এই প্রাণীর যাতে কোনো অসুবিধা না হয়।
খুব রিসেন্টলি লেকের মধ্যে আরও দুই তিনটা বিড়াল পাওয়া গেছে যাদের আসলে চোখ নাই অ্যান্ড সেম কন্ডিশন।
যে দেখে ইনফেকশন মনে হচ্ছে না, কোনো ক্ষত মনে হচ্ছে না, অ্যান্ড জায়গাটা কাঁচা।
এরকম অনেক প্রাণী আছে যেগুলো হচ্ছে অহরহভাবে হচ্ছে রাস্তাঘাটে ঘুরে, কিন্তু এগুলোর কোনো দায়বদ্ধতা নাই, কেউ এগুলো দায় নিতে চায় না।
অনেকে ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু বা এ ধরনের কোনো ব্যবসার কাজে এগুলো ব্যবহার করছে কি না, এটা দেখার বিষয়।
না হয়তো সিন্ডিকেট হইতে পারে, কারণ একই প্রাণীর যে পাঁচ ছয়টা চোখ, এটা আমার কাছে রহস্য মনে হয়।
পুলিশ নাকি এটার ব্যাপারে অ্যাকশন নিয়েছে, কিন্তু পুলিশ প্রশাসন এখন অবধি আমাদের কাছে এসে কোনো কিছু জিজ্ঞেস করেনি বা এখানে তদন্তের জন্য আসে নাই।
দেশে দেশে সবার সাথে the news.